প্রিয় দর্শক আজ আমি আপনাদের সাথে আলোচনা করবো প্রত্যেক পরে আমি একটি ছোট্ট দোয়া শিখিয়ে দিচ্ছি এই দোয়াটি যদি আপনারা করতে পারেন তাহলে মহান আল্লাহ তালা আপনাকে এত পরিমাণ ধন সম্পদ দান করবেন যে আপনার রাখার জায়গা হবে না হ্যাঁ প্রিয় দর্শক হাদিসটিতে এইভাবে বলা হয়েছে যে ধন সম্পদ রাখার জায়গা পর্যন্ত হবে না ইনশাআল্লাহ আপনাদের কাছে আমার একটি অনুরোধ পরীক্ষিত এবং গুরুত্বপূর্ণ এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখার জন্য কেননা ইবাদতের জন্য পবিত্রতা অপরিহার্য নারী পুরুষ উভয়কে পবিত্র হওয়ার জন্য অজু করতে হয় ইসলামের বিধান অনুসারে অজু দেহের অঙ্গ প্রত্যঙ্গ ধৌত করে পবিত্রতা অর্জনের একটি মাধ্যম এর আবিধানিক অর্থ সৌন্দর্য ও পরিষ্কার পরিচ্ছন্নতা পরিভাষায় অজু বলা হয় পবিত্রতা অর্জনের নিয়তে নির্দিষ্ট অঙ্গসমূহে পানি ব্যবহার করা আল্লাহ তালা পবিত্র কোরআনে ঈর্ষাদ করেন হে ইমানদার গণ নিশ্চয় মসজিদরা নাপাক বা অপবিত্র সুরা তবা আয়াত আটাশ অন্য আর এক আয়াতে মহান আল্লাহ তালা পবিত্রতার গুরুত্ব সম্পর্কে আরো বলেন তোমরা পোশাক পরিচ্ছেদ পবিত্র রাখো সুরা মুদাসির আয়াত নম্বর চার যারা পবিত্রতা অর্জন করে আল্লাহ তালা তাদের প্রশংসা করেছেন তাদের ভালোবাসার কথা বলেছেন নিশ্চয় আল্লাহ তালা তাকারীদের ভালোবাসেন এবং ভালোবাসেন অধিক পবিত্রতা অর্জনকারীদের বাকারা আয়াত দুই বাইশ আল্লাহ তালা মসজিদে কুবার অধিবাসীদের প্রশংসা করেছেন কারণ তারা ভালোভাবে পবিত্রতা অর্জন করে সেখানে এমন লোক রয়েছে যারা উত্তম রূপে পবিত্রতা অর্জন করতে ভালোবাসে আর আল্লাহ তালা পবিত্রতা অর্জনকারীদের ভালোবাসেন সুরা তবা আয়াত একশত আট সুপ্রিয় দর্শক অজুর মাধ্যমে আপনার পাপ মোচন ও মর্যাদা বৃদ্ধি পায় আদিসে এসেছে রাসুল সাল্লাহ ওয়ালাহাসাল্লাম বলেছেন কোনো বান্দা যখন অজু করে তখন মুখ ধৌত করার সময় পানির সঙ্গে অথবা পানির শেষ বিন্দুর সঙ্গে তার ওই সব গুণা বের হয়ে যায় যার দিকে তার দুই চোখের দৃষ্টি পড়েছিল যখন দুই হাত ধৌত করে তখন পানির সঙ্গে অথবা শেষ বিন্দুর সঙ্গে তার ঐসব গুণা বের হয়ে যায় যেগুলো তার দুই হাতে সম্পাদন করেছিল আবার যখন দুই পা ধৌত করে তখন পানির সঙ্গে অথবা পানির শেষ বিন্দুর সঙ্গে তার ওই সমস্ত গুণা বের হয়ে যায় যেগুলোর দিকে তার দুই পা অগ্রসর হয়েছিল ফলে অজু শেষে লোকটি তার সমুদায় গুণা থেকে সম্পূর্ণভাবে মুক্ত হয়ে যায় শরীফের হাদিস অজুর আগে এবং পরে এই দোয়াগুলো খুবই গুরুত্বপূর্ণ কারণ রাসুল সাল্লাহ আলহিবাসাল্লাম বলেন যে ব্যক্তি অজু করার আগে দোয়া বলে না সেই ব্যক্তির অজু হয় না ইবনে মাঝা তিনশত সাতানব্বই সুপ্রিয় দশক জান্নাতের চাবি নামাজ আর নামাজের চাবি অজু তাই আমাদের অজু সম্পূর্ণ না হলে নামাজও সম্পূর্ণ কেমন করে হবে বলুন প্রিয় দর্শক সুপ্রিয় দর্শক নিচে অজু করার আগে এবং পরে বাংলা উচ্চারণ এবং অর্থ সহকারে আমি কিছু দোয়া বলে দিচ্ছি অর্থাৎ অজু করার আগে এবং পরে আপনারা এই দোয়াগুলো পড়বেন সুপ্রিয় দর্শক অজুর আগে শুধুমাত্র আপনি বিসমিল্লাহ বলবেন অর্থাৎ আল্লাহর নামে এবং অজুর পরে নিম্নত্ত এই দোয়াটি পড়বেন। পড়বেন্লাহ আলাহ ওয়াশহাদু আন্না মুহাম্মাদান আবদু ওয়া রাসূল আল্লাহু অর্থ আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া অন্য কেউ ইবাদতের উপযুক্ত না এবং আল্লাহর কোনো অংশীদার নেই আমি আরো সাক্ষ্য দিচ্ছি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আল্লাহর শ্রেষ্ঠ বান্দা এবং আল্লাহ প্রেরিত রাসূল এই দোয়া দুটি পড়বেন অর্থাৎ ওযু শুরুতে বিসমিল্লাহ বলে শুরু করবেন এবং অজুর পরে আসাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লাশারি কালাহ ওয়াসাদু আন্না মুহাম্মদ আব্দুয়া রাসুল সাল্লাহ সাল্লাম এ দোয়াটি পরে নেবেন এই দোয়াটি যদি আপনি পড়েন আপনার জন্য জান্নাতের আটটি দরজা অবশ্যই খুলে দেওয়া হবে আপনার ইচ্ছা মতো যে কোনো দরজা দিয়ে আপনি জান্নাতে প্রবেশ করতে পারবেন সুবহান আল্লাহ এবার আমরা জেনে নিব যে অজুর পরে যদি আপনি এমন একটি দোয়া রয়েছে যে দোয়াটি যদি আপনি পড়েন তাহলে আল্লাহ তাআলা আপনাকে এত পরিমাণ সম্পদ দিবেন যে আপনি কোথায় রাখবেন সেটি আপনি বুঝতে পারবেন না হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা অনু বর্ণনা করেন এক সময় যनेक ব্যক্তি হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের خدمتে এসে আরোজ করলো ইয়া রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া আমাকে পরিত্যাগ করেছে এবং আমি অভাবগ্রস্ত এবং আমি অক্ষম হয়ে পড়েছি আমার পরিত্যাগে কোনো উপায় আছে কি তদুত্তরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তুমি কোথায় আছো ইহলোকে না পরলোকে সালাতে মালায়েকা অর্থাৎ ফেরেশতাগনের দোয়া এবং তাসবি খালায়েক যার বদলতে ফেরেশতাগনকে রিজিক প্রদান করা হয় তা তোমার কাছ থেকে কোথায় গেল যে দোয়া ও প্রার্থনা বরকতে ফেরেশতাকুল এবং মানবজাতি সহ সহ জীবিকা প্রাপ্ত হয়ে থাকে তুমি জানো না সে ব্যক্তি আরোস্প করলো সেই দোয়া কি ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাহিসাল্লাম রাসূল সাল্লাল্লাহু আলাইসাল্লাম বলেন দোয়াটি হচ্ছে সুব্বান আল্লাহি ওয়া বিহামদিহি সুব্বাহ আল্লাহি আজিমি ওয়া বিহামদিহি আস্তা ফিরুল্লাহ এই দোয়াটি আপনাকে পড়তে হবে অর্থ আল্লাহ আল্লাহতালার পবিত্রতা বর্ণনা করছি এবং তার প্রশংসা গীতির সাথে তাকে স্মরণ করছি মহান আল্লাহ আল্লাহতালার পবিত্রতা বর্ণনা করছি এবং তার প্রশংসা বর্ণনার সাথে আল্লাহ তালার নিকট ক্ষমা প্রার্থনা করছি এই দোয়া প্রতিদিন ফজর নামাজের আগে কিংবা পরে এক শতবার করে পড়তে হবে হেঁটে হেটে বা এদিকে সেদিকে দুনিয়া দাবির ধ্যান দিয়ে পড়া যাবে না বরং এক জায়গায় বসে পড়তে হবে তাহলে সংসার দুনিয়া আপনা আপনি আপনার দিকে ফিরবে অর্থাৎ দুনিয়া আপনার কাছে হে ও লাঞ্ছিত অবস্থায় ধরা দিবে এবং মহান আল্লাহ তালা এক একটি শব্দ হতে এক একজন ফেরেস্তা সৃষ্টি করে কেয়ামত দিবস পর্যন্ত তাজদি পাটে নিযুক্ত করে দিবেন সুবাহান আল্লাহ এবং উহার সমুদায় সোয়াব আপনি পাবেন অতঃপর লোকটি চলে গেল এবং দীর্ঘদিন পর্যন্ত ফিরে এলো না এরপর একদিন এসে আরস করলো ইয়া রাসুল সাল্লাহ আলাইসাল্লাম দুনিয়া আমার কাছে এত বেশি পরিমাণে এসেছে তাকে কোথায় রাখবো আমি জানি না সুবাহান আল্লাহ অর্থাৎ আপনারা যে দুয়াটি আমি এখন স্ক্রিনের মধ্যে দিয়ে দিচ্ছি এই দোয়াটি প্রত্যেকদিন ফজরের ফরজ নামাজের আগে কিংবা পরে আপনারা এক বার করে পড়বেন দোয়াটি হচ্ছে সুব্বান আল্লাহ বিহামদি সুব্বাহান আল্লাহি আজমি ওয়া বিহামদিহি আস্তাগু ফিরুল্লাহ ইনশাআল্লাহ মহান আল্লাহতাআলা চাহে তো আপনি ধনী হয়ে যাবেন আপনার ধন সম্পদ আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিবেন ইনশাআল্লাহ আপনার রিজিকের অভাব হবে না যে ব্যক্তি তিনটি কাজ করে আল্লাহ তালা তাকে ধনী করে দেন নম্বর এক সবসময় অজু অবস্থায় থাকা নম্বর দুই আল্লাহ রাস্তায় দান করা নম্বর তিন হজ করা ওযু অবস্থায় সবসময় থাকার চেষ্টা করবেন অজুর পরে বেশি বেশি দোয়া পড়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ আল্লাহ তালা চায় তো আল্লাহ তালার বিশেষ রহমতে ক্ষুদ্রতে আপনি ধনী হয়ে যাবেন আপনার অভাব থাকবে না আপনার জীবিকার কোনো অভাব থাকবে না দারিদ্রতা আপনার পরিবার থেকে আপনার সংসার থেকে দূর হয়ে যাবে ইনশাল্লাহ আমি অনুরোধ করব যারা যারা আমলটি করবেন অবশ্যই আজকের এই ভিডিওতে একটি লাইক দিন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে দিন এবং কমেন্টে আমিন লিখুন এবং আপনার প্রিয়জনদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিন আল্লাহতালা আমাদের সকলকে কবুল করুন এই আমলের উশিলায় আমাদের জীবনের সমস্ত অভাব অনটন দূর করুন